তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আসছে হচ্ছে সখীপুর শাপলা সাউন্ড অ্যান্ড ক্যাবিনেট সেন্টারে। তো এখানে আমরা মানে যে ভিডিও করতে আসছি আপনাদেরকে দেখানোর জন্য যে আসলে শাপলা সাউন্ড অ্যান্ড ক্যাবিনেট সেন্টারে যে বডির এতটা দাম, তো এটা কিসের কারণে এত টাকা মানে যে দাম, তো সেটা কি দিয়ে তৈরি করা হয়, কিভাবে তৈরি করা হয় এবং কি কি প্রযুক্তি ব্যবহার করে এইগুলো তৈরি করার ক্ষেত্রে, তো সেইগুলাই মানে আপনাদের কাছে শেয়ার করব। তো আমি আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা ওয়াচিং করবেন, কারণ ভিডিওটা আপনাদের জন্যই তৈরি করা হয়েছে এত দূর থেকে যায়, ঠিক আছে। তো প্রথমে দেখতে পারতেছেন আমি আসছি, তো এখানে প্রথম ঘরে আমি এই যে বুয়ের এই সাপের বডিটা দেখলাম, এটা আমার কাছে ভালো লাগছে। এটা আমি যতটুকু শুনলাম এই মাত্র রং করা হয়েছে, অর্ডারি বডি। আর ভাইয়ার মানে যে পছন্দের যে ব্র্যান্ড ভুয়ে, তো ভুয়ে যে লেখাটা সেটা বডির উপরে লিখে দেওয়া হয়েছে, মানে যে এটা ভাইটার চাহিদা ছিল। আর এখানে যে সিএনসি মেশিন যে কিনা হয়েছে, যেটা দিয়ে মানে যে লেখা টেখা থেকে শুরু করে সব কিছু ডিজাইন করা যায়, ওটা আমি ভিডিও লাস্টে দেখাবো আপনাদেরকে। তো ওইটা দিয়ে মূলত এখানে ডিজাইন করা হইতেছে। আর এইখানে যত পনেরো বডি, ষোলোর বডি, জেবেল বলেন, তারপর আরসিএফ বলেন, সবগুলোর বডি মানে যে পোটিং করা হইতেছে রঙের জন্য, এবং কিভাবে করা হয় সেটাও আপনারা দেখেন। তো অনেক তো সাউন্ড মানে যে ক্যাবিনেট মানে যে তৈরি করার কারখানা বাংলাদেশে আছে, জানি না কে কীরকমভাবে তৈরি করে, বাট আমরা যে সখীপুরে যে শাপলা সাউন্ড অ্যান্ড ক্যাবিনেট সেন্টার যে মানে যে আছে, তো সেইখানে মনে করেন যে এইভাবে মানে যে পোটিং করা হয়। তো আমার কাছে কাজের দক্ষতা মানে যে খুবই ভালো লাগছে। আর আপনারাও দেখেন, যেহেতু আমি ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করতেছি, অবশ্যই তো আপনাদের মতামতের প্রয়োজন আছে। এই যেটা হচ্ছে জেবেলের বডি, জেবেল এসআর এক্স সাতশো পঁচিশ। তো এটার কাজ মোটামুটি প্রায় কমপ্লিট হচ্ছে, রঙের কাজটা ভিতরে বাইরে সব কিছুই মানে যে টোটালি কমপ্লিট হইতেছে। আর যে কটা মানে যে অর্ডারই মানে যে বক্স ছিল প্রায়গুলা ঈদের মধ্যে চলে গেছে। এখন ঈদের পরে যেগুলো মানে যে এখানে তৈরি করা হইতেছে, এগুলো টোটালি মনে করেন যে মানে কিছু অর্ডারি বক্স আর হচ্ছে কিছু এক্সট্রা তৈরি করা হইতেছে, যেমন হঠাৎ করে যায় যদি কেউ ক্যাবিনেট চায় তাদেরকে দেওয়া সম্ভব। আর এখানে আমাদের তিন জায়গায় শোরুম, তো তিন জায়গায় যদি আপনাদের প্রতি পাঁচ জোড়া বা ছয় জোড়া করে ক্যাবিনেট যদি দেওয়া হয়, টোটাল তো পনেরো জোড়া ক্যাবিনেট লাগে এমনিতেও তিন জায়গায়, সেজন্য মানে তৈরি করা হইতেছে। আর আমার কাছে সব থেকে বেশি গর্জিয়াস লাগছে হচ্ছে যে কি ফোরে যে বডিটা তৈরি করতেছে, এটা আমি হাত দিয়া শুধু ক্যাবিনেটই নাড়াইতে পারতেছিলাম না, মানে এতটা মানে যে হার্ড লেভেল করা হয়েছে। এই বডি বারো বছর গ্যারান্টি কেন দিবে না তারা, মানে যে এতটা হার্ড লেভেল করা হয়েছে এটা বলার মতো না কখনো। মানে যে আর যে প্লাইউডগুলা প্লাইউডগুলা এত মোটা, ঠিক আছে, মানে অরিজিনাল গর্জনের, মানে যেগুলা দিয়ে আপনারা বেস্ট কোয়ালিটি মারাত্মক লেভেলের পাবেন। আর এমনি তো অন্য অন্য জায়গায় বাংলাদেশে যে ক্যাবিনেটগুলো তৈরি হয় চোদ্দো হাজার টাকায় ক্যাবিনেট পাওয়া যায় জিম জ্যাকেট সহ ভাই, ওইগুলা তো বোঝাই যায় মানে যে দুই হাজার টাকা যদি জিম জ্যাকেটও ধরি, আবার যে বানাইছে সেও লাভ করছে, যে বিক্রি করতেছে সেও লাভ করতেছে। তাহলে কি ধরনের প্লাইউড দিয়ে এগুলা তৈরি করা হয়েছে যে মানে এত কম দাম, ঠিক আছে। আর আমরা যে মানে এখানে তৈরি করা যে দেখাই যাচ্ছে, দেখেন এগুলা প্লাইউড, ওরে বাবা, মানে যে আমি যে দেখতেছিলাম এটা মানে টোটালি মানে যে আমার চোখে বড় ঝাপসা লাগা যাইতেছিল। আর এখানে নিচেও যে কিছু টুকরা রাখা হয়েছে প্লাইউডের, সেগুলো টুকরা তো আরো হেভি হার্ড। তো আমি সামনে যাই, আপনাদেরকে দেখাই, ভিডিওটা শুধু আপনারা ওয়াচিং করতে থাকেন। এই যে দেখেন স্যারের যে বডিগুলা একদম মাখন, মানে স্যারের বডি তৈরি হইতেছে এখানে। এখানে মূলত আপনাদের যে বডিগুলা মেন বডি এখানে তৈরি হয়, তারপরে হচ্ছে বাইরে রং করা হয় আরেকজনের দ্বারা। আর এই যে চেয়ারের বডিগুলা দেখেন কতটা স্মুথনেস, ঠিক আছে। অরিজিনাল বডির সাথে টক্কর দেওয়ার মতো পসিবল মানে এখন শাপলা সাউন্ড অ্যান্ড ক্যাবিনেট সেন্টার হয়ে গেছে ভাই। এখন আর আলাপ পাইরা কোনো কাজ নাই, হয়ে গেছে। মানে যে কতটা যে গর্জিয়াস লেভেলে যে মানে যে কাজ করতেছে এটা বলার মতো না। আর এখানে থান্ডারবার্ড তৈরি করতেছে, জানেন কয় পেয়ার? চার পেয়ার থান্ডারবার্ড তৈরি করতেছে। এতটা অর্ডারই ঈদের পরে, তাও ঈদের আগে তো চাহিদা ছিলই। আর বক্সের কথা তো শেষে নাই, আমি তো দেখাইতেছি, অবশ্যই তো দেখতেছেন, আমি আর কি বলবো। এ সাইডে বক্স, ও সাইডে বক্স রেখে দিতেছে। আরো যে আপনার যে প্লাইবোর্ডের যে টুকরোগুলো সেগুলো মানে রেখে দিছে বক্সের মানে যে জোড়া দেওয়ার জন্য, ঠিক আছে। তাহলে আর কি বোঝানোর বাকি আছে এদের সম্পর্কে। আর এই যে বক্সগুলার যে নামের লেখা টাকা ডিজাইনগুলো যে সবকিছু আপনারা দেখতেছেন, সবকিছু সিএনসি মেশিন দিয়ে কিন্তু করা হইতেছে। ওইখানেও কিন্তু সিএনসি মেশিনের কাছে কিন্তু কাঠের যত ডিজাইন, খাটের যত ডিজাইন সবকিছু কিন্তু ভাইয়া কিন্তু করতেছে সেম এক জায়গাতেই। এবং কারখানাটা হেভি বড়, মানে হেভি বড় কারখানা, তার পাশে হচ্ছে দোকান। আর আমি ভাইয়ের সাথে যে দেখা করতে আসছি এটার কিন্তু ভিডিও কিন্তু আমি কিন্তু অলরেডি কিন্তু ইউটিউবে কিন্তু দিয়ে দিচ্ছি, যারা যারা দেখে না তারা তারা দেখে আসেন। তো এখন চলেন আমরা সিএনসি মেশিনটা দেখি, তো ওটার ভিতরে কিভাবে ডিজাইন করা হয় এবং ওটার মডেল কিরকম, ঠিক আছে। তো চলেন। আর এই যে দেখেন প্লাইবোর্ড, ঠিক আছে, এই প্লাইবোর্ডগুলো দিয়ে কিন্তু কাজ করে এবং লাইফ প্রুফ, অবিশ্বাস করার কোনো কথা নাই। আমরা টাকা নিতেছি, মাল ভালো দিতেছি, আমাদের জিনিস দেখাইতে প্রবলেম কি? দেখেন আপনারা যদি এইভাবে কেউ সারা বাংলাদেশে মাল যদি বানায় যে তৈরি করে বিক্রি করতে পারে, করুক, সমস্যা নাই। এটা সাউন্ড সিস্টেম ভাই ব্রাদারদের জন্য ভালো, ঠিক আছে, করুক, সমস্যা নাই। দেখাইতে দেখে যে এটাতে কপি বের হয়ে যাবে, কোনো সমস্যা নাই। অরিজিনাল বডি কখনোই কপি হয় না, ঠিক আছে, সাউন্ড কোয়ালিটি দেখে বোঝা যায়। আর এটা হচ্ছে কারখানার অপর সাইড। তো এইখানে হচ্ছে সিএনসি যে মেশিন আছে, তো সেটার মানে কাজকর্ম করা হয়, দেখতে পারতেছেন। কাঠের যত জিনিসপাতি আছে, মানে সিএনসি মেশিনটা তো মানে সবসময় বক্সের ডিজাইন করার ক্ষেত্রে লাগে না, এমনিতেই বসা থাকে। সেজন্য বড় ভাই আশেপাশের অত্র পাঁচ দশ এলাকার যত হলো মানে যে কাঠমিস্ত্রি যাদের দোকান আছে, যাদের ডিজাইনের মানে খাটের ডিজাইন টিজাইন করার জন্য, তারা হাতে ডিজাইন করে না এখন আর, সরাসরি এখানে পার্সেল করে পাঠায় দেয়। বড় ভাইটা এই যে মেশিনের মাধ্যমে ডিজাইন করে তারপরে এগুলো আবার মানে পাঠায় দেয়। মানে আমি আইসা একটা জিনিস খুবই চিন্তা করছি যে সাইফুল বার মাথায় এত মানে যে বুদ্ধি কিভাবে আসলো, ঠিক আছে, এটা বলার মতো না। প্রথমে ক্যাবিনেট তৈরি করলো, তারপরে সারা বাংলাদেশে একটা নাম সুনাম অর্জন করলো, এখন আবার সিএনজি মেশিন কিনা ফেলাইছে, আবার এগুলো আবার কাঠের জন্য আবার তৈরি করতেছে। এই বাগের বাড়ি হামিদপুর সব থেকে বড় মার্কেট এই শাপলা সাউন্ড এন্ড ক্যাবিনেট সেন্টারে। আমি ম্যাপের ভিতরে সার্চ করছিলাম যে বাগের বাড়ি সখীপুর হামিদপুর চৌরাস্তা, ঠিক আছে। সরাসরি আমাকে শাপলা সাউন্ড অ্যান্ড ক্যাবিনেট সেন্টারের লোকেশন দেখাইছে ভাই ওইখানে, বুঝছেন, আর কোনো দোকানে নাম ওঠে নাই। তাহলে বুঝেন আমি কি আর বলবো। এই যে দেখেন ডিজাইনের কাজ করার জন্য মেশিনটা রেডি, মানে রোবোটিক সিস্টেম ডিজিটালভাবে এই মেশিনটা কাজ করে। এই মেশিনটার কিন্তু দাম কিন্তু ভাই হিউজ অনেক টাকা, প্রায় অলমোস্ট আট নয় লাখ দশ টাকা, মানে দশ লাখ টাকার মতো হবে। তো ভাই কিন্তু মেশিনটা কিন্তু কিনছে শুধু কাদের জন্য, সাউন্ড সিস্টেম ভাই ব্রাদারদের জন্য। সে আর তার ইচ্ছুক যে বাংলাদেশ থেকে সে অরিজিনাল মাল বিক্রি করবে, ঠিক আছে, সরাসরি বাইরে থেকে ইনপুট করে। এটাও জানি সম্ভব হয় আপনাদের দ্বারা, যদি আপনারা সাপোর্ট করেন। তো আমি যতগুলা মানে কারখানা থেকে শুরু করে বক্স বিল্ডিং এর আপনার ভিডিও দেখালাম এখানে, সব কিন্তু সে নিজের টেকনিক দিয়ে কিন্তু এই পর্যন্ত কিন্তু পৌঁছাইছে, আসতাম স্যার কোনো কথা না, ঠিক আছে। তো আজকে ভিডিও এ পর্যন্তই। তো নেক্সট আপনারা আরও শাপলা সাউন্ড অ্যান্ড ক্যাবিনেট সেন্টার কী কী নিয়ে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানায়েন।